রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বহরিয়া ডাকি রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে হাইরে প্রাণে বহরিয়া ডাকি রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বহরিয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মাহা। আল্লাহ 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 আল্লাহ। এই লাহোদ রিহিয়ার মাঝে, এই লাহোদ রিহিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর ভেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরাল করে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, আমন্ত্রিত অতিথিবৃন্দ, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে কালিকাপুর ও পাঁচথুবি জামে মসজিদের উদ্যোগে আজকে ২৩তম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই কনকনে শীতের মধ্যে, যেটা স্বাভাবিক পরিস্থিতির চাইতে একটু ডিফিকাল্ট, এই প্রতিকূল অবস্থার মধ্যে থাকার পরেও সমাজের সব মানুষ, গ্রামের সব মানুষ উপস্থিত না, আমরা সেটা দেখার পরেও আমরা আমাদের জীবন যুদ্ধকে জয়ী করার জন্য এই শীতের মধ্যে জান্নাতের বাগানে আসতে পেরেছি, বসতে পেরেছি। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেই শুকরিয়া দান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা জান্নাতের বাগানে আসতে পেরে, বসতে পেরে সবাই খুশি না?
জি খুশি, খুশি।
আরো জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, আমি আজকে আমার আলোচনার শিরোনাম যেটাকে বলা হয় হেডলাইন, যেটা দিয়ে শুরু করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুব কঠোরভাবে বার্তাটা তিনি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন ইমানদারদেরকে ডেকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়েছেন। এই উপরে এদিকে চেয়ার দেন না ওনাদেরকে, না মুরব্বী মানুষ নিচে বসে যায়, আরিফ ওনাদেরকে চেয়ার দে তো, এদিকে চেয়ার দে, এদিকে চেয়ার দে, এই উপরে স্টেজে চেয়ার দে। মুরব্বীরা এইভাবে নিচে বসে থাকা তো শোভনীয় নয়। আপনারা এদিকে আসুন, আসুন, আমার কাছাকাছি হয়ে বসে। এই ভিজাটা ইয়ে করে টিস্যু দিয়ে একটু মুছে দে তো। আপনারা যে ঠান্ডা তো, এই ঠান্ডার মধ্যে নিচে বসাটা আসলে উচিত না। সম্মানিত উপস্থিতি, please don't disturb me.
আপনারা কথা বলবেন না দয়া করে। আপনারা মুরব্বীরা যদি স্টেজে এসে বসতে চান, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, স্টেজে যথেষ্ট জায়গা আছে, আপনারা উপরে এসে বসতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইমানদারদেরকে ডেকে বলেছেন, কোন বেঈমান, কোন কাফের, কোন মুশরিক, কোন মুনাফিককে আল্লাহ ডাক দেননি। আপনারা কি আমার কথা শুনবেন? এখানে আলোচনা শুনতে হলে আপনারা আমাকে সবাই টিচার মানতে হবে। যতক্ষণ সময় আমি এখানে থাকবো, আমি টিচার হিসাবে আপনাদের কাছে এসেছি। প্রফেশনালি এটা একটা teaching প্রফেশন। আমি আপনাদেরকে দিন সম্পর্কে ইনস্ট্রাকশন দিব, যেটা আপনাকে দুনিয়াতে সুখী করবে, আখেরাতে মুক্ত হওয়ার জন্য যতগুলো প্রক্রিয়া, সেই ট্রেনিংটা আমি আজকে আপনাদেরকে সাময়িক সময়ের জন্য দিতে এসেছি। আপনারা নিজেদের, আমি জানি আপনারা অনেকে এখানে এডুকেটেড পারসন আছেন, আপনারা সবার অনেক জ্ঞান, বিবেক বিবেচনা আছে, তারপরেও আপনারা এই জান্নাতের বাগানে যেহেতু এসেছেন, আমাকে প্রধান বক্তা হিসেবে আপনারা ইনভাইট করেছেন, যতক্ষণ থাকবো ততক্ষণের জন্য আপনারা আমাকে একজন টিচার হিসাবে মানতে হবে, তাহলে আপনারা এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন। প্রথমত আপনাদেরকে বলবো, আমার কিন্তু আলোচনায় ঢুকতে হলে কিছু কন্ডিশন দিয়ে আলোচনায় ঢুকি। সম্মানিত উপস্থিতি, আমার ফার্স্ট কন্ডিশন হলো stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। এই যে পিচ্চিটার হাত থেকে লাইটটা নাও তো, এই যে লেজার লাইটটা কি যে বলে একটা। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। এই জান্নাতের বাগান, এটা একদিকে প্রেমের বাগান, আরেকদিকে ভয় ভীতি কিভাবে শিখতে হয় সেই বাগান। তো এই জন্য আপনাদেরকে বলছি, প্রথম যে ফার্স্ট যে কন্ডিশন সেটা হলো stop your mouth everybody, আপনাদের সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা আপনাদেরকে মন দিয়ে শুনতে হবে। থার্ড যে কন্ডিশন, আপনাদেরকে যদি ভালো না লাগে আমি বলবো I say go to your seat, আপনি বাসায় যান, কনকনে শীত, আপনি যদি ঘুমান আপনার শারীরিকভাবে একটু হলেও স্বস্তি মিলবে। তবে এখানে বসার পরে যদি আপনি মন দিয়ে আজকের এই বাগানটাকে জান্নাত মনে করতে না পারেন, তাহলে আপনি এখানে বসে কোনো লাভ হবে না। তার কারণ হলো মানুষের আসল সত্তা কিন্তু এই দেহটা নয়, এই দেহটা নয়। আমরা আমাদের জীবনে অনেক শুনেছি, he is dead and she is dead, dead body, শুনি নাই? কথা বলেন, শুনি নাই? আমরা ডেড বডি, তার মানে মৃতদেহ। এই শব্দটা আমাদের জীবনে অসংখ্যবার শুনেছি, গণনা করেও শেষ করতে পারবো না। কিন্তু জীবনে একটি বারের জন্য আমরা শুনিনি যে ডেড সোল, এই শব্দটা কোনোদিনও শুনিনি। কারণ বাংলাতে যেটাকে বলা হয় আত্মা, আল্লাহর কোরআনের ভাষায় সেটাকে বলা হয় রূহ, এটাকে ইংলিশে বলা হয় সোল। আল্লাহ বলেছেন, say the soul is the order of my Lord, কওলি রুহু মিন আমরি রব্বি। First tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন ছিলাম না, আজকে আছি, আরেকদিন থাকবো না। এই যে থাকা এবং না থাকার মধ্যে পার্থক্য কোন জায়গাটা? দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত আত্মাটা থাকবে ততক্ষণ পর্যন্তই আপনি আমি আছি। যখন এই দেহ থেকে আত্মাটা বের হয়ে যাবে তখন আমি বলবো I am a dead, you are dead. আপনি আমি আমরা সবাই মৃত। তাহলে এখান থেকে কি বোঝা যায়? মানুষের আসল সত্তা হলো তার আত্মা, দেহ নয়। কারণ যতক্ষণ পর্যন্ত আপনার আমার এই বডিতে আত্মাটা আছে, রুহুটা আছে, ততক্ষণই কিন্তু আপনার আমার পাওয়ার। যখন এই দেহ থেকে আত্মাটা বের হয়ে যাবে তখন কিন্তু আপনার কত প্রিয় সন্তান, এর চেয়ে আর জীবনে কত মানুষের সাথে আমরা অন্যায় করেছি, অপরাধ করেছি শুধুমাত্র সন্তানের সোনালী ভবিষ্যৎ দেখার জন্য। কিন্তু ওই সন্তানগুলো পর্যন্ত যখন আপনার দুটি চোখের পাতা এক হয়ে যাবে চিরদিনের জন্য, সে একবার ঘর থেকে বের করার পরে আপনাকে আর তিনি কি করবেন না, ঘরে ঢুকাবে। এটাই কিন্তু বাস্তবতা। আমি কিন্তু এই আলোচনাগুলো করার জন্য এখানে আসিনি, প্রতিকূল অবস্থাটা দেখে আপনাদেরকে একটু বোঝানোর জন্য এই কথাগুলো বলছি। আপনারা বিরক্ত হন? আমি আপনাদেরকে আরো কিছু কথা বলবো। যারা বিবেকবান তাদের জন্য আজকের ওয়াজ, যারা বুদ্ধিমান আজকে তাদের জন্য এই ওয়াজ, যারা ফিউচার নিয়ে ভাবে আজকে তাদের জন্য সেই ওয়াজ, যারা শুধু পৃথিবী নিয়ে ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে। আজকে আপনাদের এই কালিকাপুর এবং পাস্তুবি এই যে এরিয়াটা, এই এরিয়ার প্রত্যেকটা মানুষের আছে উৎসব মুখর একটা পরিবেশ থাকার কথা। আজকে কেন নাই জানেন? কারণ আমরা ইসলামী রঙে রঙিন হতে পারিনি। Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামের মধ্যে। কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম। এই জন্য এটার মধ্যেই আপনার পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে। আপনি দুনিয়াতেও পরিপূর্ণতা অর্জন করতে পারবেন এটাকে ফলো করে, এবং আপনার পরকাল যেটাকে ফিউচার বলা হয়, ফিউচারটাকে আপনি ব্রাইটনেস করতে পারবেন। শুধু এই জায়গাটার মধ্যে যদি আপনি আমি সীমাবদ্ধ থাকতে পারি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সূরা আলে ইমরান, অনেক জায়গায় বলেছেন, তবে একটা জায়গা কোট করে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা ছাড়া আর কিছুই নয়।
কোথায় যাবেন বলেন তো? বলেছে কে?
আল্লাহ।
আরো জোরে বলেন, আরো জোরে।
আল্লাহ। আল্লাহ।
অস্বীকার করতে পারবেন?
জি না।
ওভারটেক করে একটু এগিয়ে যেতে পারবেন?
জি না।
তাহলে কি যে কিসের জন্য দুনিয়ার জন্য আমরা পাগল হব? কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। কার জন্য করছেন? কার জন্য আপনি মরিয়া নিজের ভবিষ্যৎকে কুরবানি করে আপনি যার ভবিষ্যৎ নিয়ে ভাবছেন সে আপনার ইন্তেকালের পরে আপনার কবর পর্যন্ত পরিদর্শন করবে না। তাই তো হচ্ছে। এখন তো যাই হোক, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেম ওলামা আছি, রাসূলের সুন্নাতকে ধরে রেখেছি। আজকে যারা খারিজি পন্থী তাদের অনুসারী যারা দেখেন তারা সুন্নাত পড়ে না, নফল নামাজ পড়ে না, তারা দাদা দাদি আপন স্বজনদের কবর জিয়ারত করতে যায় না, বেদাত বলে। আল্লাহ রাসূল যদি জান্নাতুল বাকিতে গভীর রজনীতে গিয়ে জিয়ারত করতে পারে, তাহলে আমাদের কি তার চেয়ে বেশি জিয়ারত করা উচিত না? এগুলো ধীরে ধীরে হারিয়ে যাবে। কেন হারিয়ে যাবে? হক্কানি আলেমগুলো, রাসূলের যে মূল যে পন্থাটা অবলম্বনকারী আলেমগুলো ধীরে ধীরে পৃথিবী থেকে চলে যাবে। আর তারা যখন চলে যাবে, তাদের সিনাই করে তারা এলেমটা কবরে নিয়ে যাবে। পৃথিবী একটা সময় এলেম শূন্য হয়ে যাবে। ছোট্ট একটা বিষয়ের সমাধান দেওয়ার মতো আলেম থাকবে না, যদিও দাড়ি টুপি পাগড়ি জুব্বায় তারা অনেক লম্বা হবে। আমার রাসূল আরো বলেছেন, কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা। তারা নিজেদের স্বার্থের জন্য, সুবিধার জন্য, আধিপত্য বিস্তারের জন্য নিজ নিজ ফতোয়া দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্তি করে দিবে। আজকে সেটাই কিন্তু আমাদের দেশে প্রচলন হয়ে গেছে। এই জন্য আপনাকে আমাকে সচেতন হতে হবে। সম্মানিত উপস্থিতি, সন্তানের জন্য করবেন না তো কার জন্য করবেন? তবে কিছু কন্ডিশন, কিছু সীমারেখা তো আছে, আছে না? আপনারা বলেন, আজকের রাত্রটা কি ঘরে ঘুমানোর কথা নাকি জান্নাতের বাগানে আসার কথা?
জান্নাতের বাগানে।
এই কম্পিটিশনটা আমাদের মধ্য থেকে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। আর এটাই হলো ইসলাম গরিব হওয়ার সিমটম। পৃথিবীতে যখন সর্বপ্রথম ইসলাম এসেছিল তখন ইসলাম গরিব ছিল, গ্রহণ করার মানুষ ছিল না। ইসলামের কথা বলতে গেলে রাসূলকে পাগল বলে সম্বোধন করে ঢিল মারতেন, আঘাত করতেন। কিন্তু তারপরে আপনার আমার প্রাণের নবী থেমে থাকেনি। সম্মানিত উপস্থিতি, আমি এসেছি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে কথা বলবো, দুইটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। তার আগে আমি আপনাদেরকে আরো কিছু কথা বলবো। এই যে আমি বললাম আমরা চলে যাব, মৃত্যুবরণ করার পরে কোথায় যাব? কথা বলেন না কেন? কবরে যাওয়ার পরের অবস্থাটা কি পৃথিবীর কেউ জানে? আপনারটা আমারটা কেউ জানবে? আমাদের পূর্বপুরুষ যারা চলে গেছে তাদেরটা কি আমরা জানি? জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা সাবধান হও, পৃথিবীতে লুকানো যায়, কিন্তু দুটি চোখ যখন, তোমার দুটি আঁখি যখন এক হয়ে যাবে তখন কিন্তু তুমি কোনো কিছুই লুকাতে পারবা না। কারণ তোমার সামনে সবকিছু একদম প্র্যাকটিক্যালি তোমার সামনে প্রকাশ থাকবে, তুমি কি করেছো আর কি করোনি। এটি কে বলেছেন?
وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ مَا قَدَّمَتْ وَأَخَّرَتْ। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন কবর যখন ওপেন হয়ে যাবে তখন প্রত্যেককে আমরা দেখতে পারবো, জানতে পারবো কে কি করেছি আর কি করেনি। দেখেন আল্লাহ কিন্তু কোনো কিছু লুকায়নি। আল্লাহ বলেছেন সূরা ইউনূস খুলে দেখেন 44 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাস শাইয়্যা ওয়ালাকিন্নান নাস আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। সূরা ইউনূস 44 নম্বর আয়াত কোট করে বলছি, মুখস্থ করে যান, আগামীকালকে অথবা আজকে মাহফিল শেষে বাড়ি গিয়ে তালাশ করবেন। সত্যিকারে আল্লাহ রাসূলের পাগল যারা, পরকাল নিয়ে ভাবে যারা, তারা কিন্তু হুজুরদের কথা শোনার পরেই কিন্তু পাগল হয়ে যায়। এটা আসলে সত্যায়িত কিভাবে করা যায়? আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা জালেম আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। ওমানি জালিমিনা মিন আনসার, তারা যখন বিপদে পড়ে, তারা যখন বিপদে পড়ে আল্লাহ বলেছেন আমি তাদের জন্য কোনো সাহায্যকারী রাখি না। যেমনটি করোনাকালে দেখেছেন না, কত হাজার হাজার কোটি টাকার মালিক, আমার সামনেও করোনা রোগীর মৃত্যু দেখেছি আমি। একটা সেকেন্ড লাগেনি, বাসার সামনে অ্যাম্বুলেন্স। আমি এশার নামাজ পড়েছি, ওনার যখন শুনলাম যে করোনা পজিটিভ, ওনাকে দেখার জন্য আসলাম। ওনার বিবি এবং ছোট মেয়েটা ইউনিভার্সিটিতে পড়ে, ওই মেয়েটা দরজা থেকে শুধু আপনার এই যে গেটটাকে ওভারটেক করে বের হয়ে সে কি করবে, আপনার গাড়িতে অ্যাম্বুলেন্সে উঠাবে। আমি দেখলাম হঠাৎ করে দুজন দুই দিকে ধরে ওনাকে সামনের দিকে এগিয়ে নিচ্ছে, হঠাৎ করে তিনি মাথাটা কি করে ফেললো, একবারে নিচের দিকে করে ফেললো। তখন আমি একেবারে আরো নিচু হয়ে আমি ওনার দিকে তাকিয়ে দেখলাম জিহ্বাটা এক সাইড করে কামড় দিয়েছে। আমি তখনই বলেছি উনি মৃত্যুবরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এত বড় বাড়ি, ছেলেরা বিদেশে সেটেল, বউ নিয়ে ছেলেরা বিদেশে থাকেন, কিন্তু ওনার লাশটা কবরে রাখার জন্য দুইজন মানুষকে 2000 টাকা করে 4000 টাকা দিতে হয়েছে, শুধু জাস্ট উপর থেকে নিচে নামিয়ে তাদের কাজ শেষ। নাউজুবিল্লাহ বলবেন না? এটার জন্য দায়ী কে? আমরা। কারা? আমরা। কারণ আল্লাহ বলেছেন ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। Allah created the mind. আল্লাহ বলেছেন আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে গঠন করেছে। আচ্ছা, যাদেরকে মানুষ মন মতো করে তৈরি করে তাদেরকে কি ধ্বংস করে কেউ?
তখনই তাকে ধ্বংসের জন্য পাগল পারা হয়ে যায় যখন সে ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়। আমরা আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছি। আমরা যদিও মুসলমান, আমাদের মধ্যে মুসলমানিত্ব খুঁজেই পাওয়া যায় না। আমি শুধু জাস্ট এক্সাম্পলগুলো পরে দিব, আগে আমি আপনাদেরকে বুঝাচ্ছি আল্লাহ এখানে কি বলেছেন। সূরা ইনফিতর, আল্লাহ মানুষকে আল্লাহর মন মতো করে তৈরি করেছে। সূরা 3-এর দিকে একটু নজর দিয়ে দেখেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আপনার কি অসুস্থ? আমি না আজকে দীর্ঘদিন অসুস্থ। মানুষের বডিটা সুস্থ হলে তাকে সুস্থ বলে না, যার অন্তর সুস্থ তিনিই হলেন সুস্থ। এতগুলো মানুষ, প্রথমে একটু হতাশা ছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাদের সবাইকে কবুল করে নিন। অনেক মানুষ চলে এসেছে, আলহামদুলিল্লাহ। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কি বলতে পারেন না? আল্লাহ সূরা 3-এর মধ্যে বলেছে আল্লাহ মানুষকে আসমান, জমিন, চন্দ্র, সূর্য যা কিছু আছে সবকিছুর চাইতে সুন্দর করে সৃষ্টি করেছে। আজকে এই মানুষগুলোর কেন এত অধপতন? কেনই বা তাদের জন্য এত প্রতিকূল অবস্থা, নেগেটিভ সিচুয়েশন কেন তাদেরকে ফেস করতে হবে? এটার জন্য দায়ী ওই যে একটু ছোট্ট একটা আলোচনাই যথেষ্ট। আল্লাহ বলেছেন আমি আমার বান্দার উপর কি করি না, জুলুম করি না। আমি তো আমার বান্দাকে ভালোবেসে বানিয়েছি, তাদেরকে কন্ডিশন দিয়েছি, রাস্তা দেখিয়ে দিয়েছি। একটা হলো শান্তি, একটা হলো অশান্তি। তুমি এই পথে হাঁটলে শান্তি, এই পথে হাঁটলে অশান্তি, তুমি কোনটা বেছে নিবে না? সম্মানিত উপস্থিতি, এত আদরের বান্দা আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? একটু আগে বলেছি যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কবরটা যখন ওপেন হয়ে যাবে আপনি আমি সবকিছু প্র্যাকটিক্যালি দেখতে পাবো, লুকানোর কোনো সুযোগ নেই। কেন নাই জানেন? আপনারা তো মসজিদের আঙ্গিনায় যদি সিসিটিভি থাকে মসজিদের কোনো জিনিস চুরি করতে যাবেন না, কোনো চৌরাস্তায় যদি সিসিটিভি থাকে ওই চৌরাস্তায় চুরি করতে যাবেন না। যখন শপিং মল বা কোনো কোলাহল পরিবেশে সিসিটিভি থাকে আপনারা সেই জায়গায় ভয়েও যান না। কিন্তু চিরস্থায়ী সিসিটিভি যে আপনার দুই কাঁধে দুইটা আছে সেটা তো পরোয়াই করেন না। তাহলে আমি কি আমাদেরকে বোকা বলবো নাকি বুদ্ধিমান বলবো? বোকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বলেছে বান্দা আমি তোমাদের কাছে সবকিছু ওপেন করে দিব, তোমরা প্র্যাকটিক্যালি সবকিছু কি করতে পারবে, দেখতে পারবে, লুকানোর কোনো সুযোগ। কিন্তু দেখার পরে তুমি ভয়ে আতঙ্কে পালিয়ে যাবে, নো, ইম্পসিবল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন আল্লাহ বান্দাকে ধরবে খুবই শক্তভাবে।
যেটা পিছলানো খুবই সহজ নয়। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। ধরবে খুব শক্তভাবে, ধরার পরে হিসাবটাও নেবে খুব শক্তভাবে। কিন্তু সবচেয়ে বড় ভয়ঙ্কর কথা হলো, এই পৃথিবীতে যখন প্রতিকূল অবস্থা তৈরি হয়ে যায় তখন কিন্তু আমরা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী খুঁজে পাই, কিন্তু পরকালটা এতটাই ভয়ঙ্কর যাদের জন্য ফিউচারটা ভয়ঙ্কর হবে। আল্লাহ বলেছেন, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন, ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন, ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। জোরে জোরে বলবেন না আল্লাহু আকবার। বাঁচতেও পারবেন না, মরতেও পারবেন না, পালাতেও, প্রকাশ থাকবে সব, অস্বীকারও করতে পারবেন না, আবার দেখার পরে ভয়ে দৌড়ে পালাতেও পারবেন না। আল্লাহ বলেছেন অত্যন্ত শক্ত শিকল দিয়ে বেঁধে দিব এবং হিসাবটাও দিতে হবে। কারো জন্য জান্নাত কিয়ামত পর্যন্ত, জান্নাতটা চিরকালের জন্য বরাদ্দ, আবার কারো জন্য জাহান্নাম। আমি আপনাদেরকে বিরক্ত করে আলোচনা করব না, আল্লাহ রাসূল মুসল্লিদেরকে, শ্রোতাদেরকে বিরক্ত করে আলোচনা করতে নিষেধ করেছে। আমি অল্প সময়ের মধ্যে ছোট্ট ছোট্ট টপিকস আকারে আপনাদের সামনে যে আলোচনাটা করার জন্য প্রস্তুতি নিয়ে এসেছি, আমি সেইটুকু আলোচনা করব। আবারও প্রত্যাশা করব আপনারা অত্যন্ত ধৈর্যের সাথে হৃদয় উজাড় করে কথাগুলো একটু শুনবেন এবং এই শোনার পর থেকে বাস্তব জীবনে বাস্তবায়ন করবেন। আল্লাহ যেন কবুল করে, সকলে বলুন আমিন।